হ্যালো গাইস, রাতে খাওয়া নিয়ে চলে এসেছি। এই যে হ্যাঁ নিয়ে এসেছি, এই যে মাংস ক পিস?
বাবাকে নিয়ে এলে?
5-6 পিস। কি অবস্থা! আর কই এত মাংস কিনলাম? হ্যাঁ,
আমি সব খেয়ে নিয়েছি।
কি অবস্থা! কত 1 কিলো 200 মাংস কিনে দেখো 4-5 পিস সব খেয়ে ফেলাইছে কষা কষা। কাল কি করে খাবো? আজকে রাতে খাবো, কালকে রাতে দুপুরে রাতে।
আসলে আমারই।
কি বলবো বুঝে উঠতে পারছি না। এ নাও, আমার ছেলে রুটি খায় না, তাই হচ্ছে ওর ভাত আর একটু ঝোল। ঠিক আছে বা?
একটু আলু দাও।
ও বা, আলুটা তাহলে কালকে দুপুরটা খেতে পারবা। মাংস 4-5 পিস আছে। মাংস তুমি সবই, তুমি আর তোমার দিদি মিলে সব খেয়ে ফেলেছো কষা। ঠিক আছে,
কথা হয়নি, শুধু দিদি খেয়েছে, আমাকে দাও।
সব একা দিদি খেয়ে নিয়েছে।
দিদিকে দুটো দিয়েছে,
কি অবস্থা!
আমাকে
তোমাকে দেয়নি, সব একা দিদি খেয়েছে কষা। কালকে যাচ্ছি, দিদুনকে ধরছি। তোমারও তাই এক পিস মাংস আর আলু। আমি আমার বউ আলু দিয়ে মাংস দিয়ে রুটি। এই যে পাশে বদে দিয়ে দিয়েছি। তো স্টার্ট করি খাওয়া, বা স্টার্ট করলাম।
একটা কলজে দিলে আমার এত জিনিস।
খাও না, এদিকে তাকাতে হয় আমি কি খেয়েছি, তার মধ্যে তাই নিয়েছি। সব দিকে নজর দিতে হয়। তো শান্তিতে খাবো তার উপায় নেই। মনে হচ্ছে আমি কেজি ধরে খেয়ে নিয়েছি সব মাংস। ফাটাফাটি লাগছে।
মাংস মানে রুটি, আর ভালো লাগে না রাতে, বিশেষ করে দুপুরে ভাত দেখলাম ঠিক আছে। আমি বললামই আমার ছেলে রুটিটা খায় না, ভাতটা বেশি ভালোবাসে।
ये दोनों आए रैक करने के लिए, इनको भी ठीक करते हैं। ये झूठ है सर, ये धोखा है सर। झूठी दारू पी रहे थे।
দুর্দান্ত খাওয়া হলো রাতে খাওয়াটা। এক পিস মাংস, দু পিস আলু, ঝোল দিয়ে, এদিকে বোঁদে। আহ আহ যাবা। ছেলে আর খেতে পারলো না, লাস্টে ভাতটা আমাকে খেতে হবে এখন। অনেক মূল্যবান, ফেলা যাবে না। পাপ্পার মাখা বলে কথা, ফেলা যায় তাই না বা? এদিকে এসো বা, এদিকে আসো একটু। এই হচ্ছে আমার পাপ্পা, কি খাচ্ছ? বোঁদে। ভাত বোঁদে খাওয়ার জন্য ভাতটা খেলে না, বদমাইশি।
मूड चेंज करने के चक्कर में हमारी जिंदगी चेंज मत करना।
जा रही थी ये प्रॉब्लम। पहले ठंडे से शुरू हुई, फिर गर्म खाने से हो रही थी। तब जाके मैंने डेंटिस्ट को दिखाया, तो उन्होंने कहा कि आप सेंसोडाइन यूज कीजिए। अब मुझे फ्रिज से कुछ ठंडा।
খাওয়া দাওয়া শেষে মিষ্টি না ঠিক খাবার জমে না, সে যাই হোক মিষ্টি হচ্ছে মেন, তবে চিনি ফিনি বাদ।
तैयार पॉलिसी बाजार 1 करोड़ का टर्म लाइफ इंश्योरेंस सिर्फ 470 रुपए महीने से शुरू।